যারা ডায়েটে আছেন তাদের জন্য এই রেসিপি এক চমৎকার রেসিপি। তাছাড়া শীতকালে ঠান্ডায় এমন গরমা গরম স্যুপ হলে আমেজটাই জমে যাবে কিন্তু। সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলুন এই চমৎকার এক স্যুপের রেসিপি। Clear noodle soup বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বিনস, গাজর, পেঁয়াজ, ক্যাপসিকাম ও রসুন। আপনারা আপনাদের পছন্দ মতন ভেজিটেবল যেমন মাশরুম, বাঁধাকপি, বেল পেপার, কর্ন ইত্যাদি ব্যবহার করতে পারেন। ভেজিটেবলগুলোকে একদম কুচি কুচি করে কুচিয়ে নিতে হবে। আমি এখানে চপার ব্যবহার করব। চপারের সাহায্যে অল্প সময়ের মধ্যে ভেজিটেবলগুলো কুচোনো যায়। আপনারা চাইলে ছুরি দিয়েও কুচোতে পারেন, কিন্তু চপারের সাহায্যে কুচোলে অল্প সময়ের মধ্যে ভেজিটেবলগুলো যেহেতু কুচোনো যায়, তাই অনেকটাই সময় আপনার সাশ্রয় হবে। চপারের কুচোনোর জন্য ভেজিটেবলগুলোকে আমি এখানে মিডিয়াম সাইজে কেটে পিস করে নিয়েছি। এবার একে একে সব ভেজিটেবলগুলোকে কুচিয়ে নেব। দেখছেন কতটা মিহি কুচি করে কুচোনো যায় সবজিগুলো এই চপারের মাধ্যমে। সময় সাশ্রয়ে রান্নার জন্য এই ধরনের চপারগুলো অনেক সুবিধা লাগে। রান্নাঘরে এমন একটা চপার রাখতেই পারেন। এই স্যুপটি যেমন আপনার শরীরের পক্ষে স্বাস্থ্যকর, তেমনি অনেকক্ষণ আপনার পেট ফুল করে রাখে। তাই ডায়েটের জন্য একেবারে আদর্শ। শীত বর্ষা যখন ইচ্ছে এই স্যুপ খাওয়াই যায়, সময় ও শরীর দুটোই বেঁচে যায়। স্যুপ আমাদের মেটাবলিজম বাড়াতে যেমন সাহায্য করে, যার দরুন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশেই বেড়ে যায়। এবার আঁচেতে প্যান গরম করে তাতে দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো বাটার। বাটারটা গলে গেলে তাতে রসুন কুচিগুলো দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এক্ষেত্রে আঁচটা লো টু মিডিয়ামে রাখব। এবার রসুন ভাজার একটা সুন্দর গন্ধ বেরোলে তাতে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজটা যখন স্বচ্ছ হয়ে আসবে তখন বাকি কুচোনো ভেজিটেবলগুলো দিয়ে ভালো করে নেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নেব। একটু নুন এই সময় মিশিয়ে নেব যাতে সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। প্রায় মিনিট পাঁচেক ভালো করে ভেজে নিয়ে তাতে গরম জল দিয়ে দেব। বেশ কিছুক্ষণ নেড়ে প্যানটা চাপা দিয়ে দেব। এবার স্যুপের জলটা ফুটে উঠলে তাতে একে একে চিলি ফ্লেক্স, মিক্সড হার্বস, গোলমরিচ গুঁড়ো মিশিয়ে দেব। মিক্সড হার্বস না থাকলে তাতে আপনি শুধু অরিগ্যানো গুঁড়োও মেশাতে পারেন। সব গুঁড়ো মশলাগুলো মিশিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দেব। স্যুপটা ফুটে উঠলে তাতে এবার নুডলসগুলো অ্যাড করে দেব। তারপর সামান্য মতো নুন ও সয়া সস দিয়ে পাঁচ থেকে দশ মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। রান্নার মাঝে যদি স্যুপের জলটা কমে যায় একটু গরম জলও মেশানো যেতে পারে। নুডলসগুলো ভালো মতো সেদ্ধ হলে নুনটা টেস্ট করে দেখে নিয়ে নামিয়ে নেব। তারপর একটা বোলে ট্রান্সফার করে দিয়ে ওপর থেকে একটি হাফ বয়েল ডিম ও গুঁড়ো মশলাগুলো ছড়িয়ে দিয়ে পরিবেশন করুন গরম গরম Clear noodle soup.